সূরায় লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের জাতির ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন। লূত নবীর, তার জাতি সমকামিতার মতো ভয়ানক খারাপ কাজে লিপ্ত ছিল, পুরুষে পুরুষে লাওয়াতাত করত। এই জঘন্য কাজকর্ম দেখে লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বললেন, তোমরা এমন এক কাজ করছো যা এর আগে জগতের কোনো জাতি করেনি, এবং তোমরা নারীদের রেখে পুরুষদের সাথে মেলামেশা করছো, নাউজুবিল্লাহ, এ তো চরম সীমালঙ্ঘন। তখন তার জাতির লোকেরা তাকে জবাব দিয়েছিল, লূত ও তার অনুসারীদেরকে এই এলাকা থেকে তোমরা বের করে দাও, এদেরকে এখানে রেখো না, এরা বেশি পবিত্র থাকতে চায়। কোনো জাতি যখন সমকামিতা বরদাস্ত করে, তখন আল্লাহ ওই জাতির বিবেক বুদ্ধি উঠিয়ে নেন। আচরণের পাশাপাশি তাদের চিন্তাও হয়ে যায় নোংরা পশুর মতো। এটা সমকামিতার কুফল। তাই সমকামিতার পক্ষে যে কোনো প্রচার এবং রাষ্ট্রীয় ওকালতি অথবা আইনি খসড়া দেখলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে। কারণ হাদিসে এসেছে, সমকামিতার শাস্তি হলো দুজনকেই হত্যা করা। যারা সমকামিতা করে, হাদিস অনুযায়ী শরীয়ত বলে দুজনকে কি করতে হয়? হত্যা করতে হবে। সুতরাং স্কুল মাদ্রাসার পাঠ্য বইয়ে সমকামিতার ছিটেফোঁটাও যদি থাকে, তাহলে আর রক্ষা নেই, আল্লাহর গজব নিশ্চিত নেমে আসবে। এটা আল্লাহর শাস্তি। এ বিষয়ে সুনানে আবু দাউদ 4462 নম্বর হাদিসে।